তো khelar vuban ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আরও একবার চলে এসেছি একটা নতুন খেলা নিয়ে। তো আজকের খেলাটি শুরু করার আগে একটা কথা না বললেই নয় বন্ধুরা, আমরা বিভিন্ন গ্রামে গিয়ে এরকম মজার মজার খেলা করে থাকি। যদি তোমরা কেউ তোমাদের গ্রামে আমাদের নিয়ে খেলা পরিচালনা করতে চাও তাহলে নিচে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা সেখানে যাব এবং খেলা পরিচালনা করব। তো চলো আজকের খেলা সম্পর্কে জেনে নিই, খেলার নিয়মটা জেনে নিই। আজকের খেলায় ফার্স্ট হবে দুজন, সেকেন্ড হবে দুজন এবং থার্ড হবে দুজন। দুজনের একটা টিম হবে, সেটা হচ্ছে টোকনের মাধ্যমে ডিসাইড হবে যে কার কার টিম পার্টনার কে হবে। তোমরা এখানে ধরো একজন মাঝখানে দাঁড়িয়ে আছো, বেলুন থাকবে দূরে, একজন দৌড়ে গিয়ে বেলুন টানতে হবে, সেটাকে বডি দিয়ে ফাটাতে হবে দুজন, হাত দিয়ে ফাটানো যাবে না, বডি দিয়ে ফাটাতে হবে। বেলুনগুলো বেলুনগুলো বড় করে, বাহ ভালো ভালো, সুন্দর সুন্দর সুন্দর, ভালো হচ্ছে, ভালো খেলছে, ভালো খেলছে, সুন্দর খেলছে, সুন্দর, বাহ খুব ভালো, খুব ভালো। বেলুন ফাটাতে হবে, বেলুন ফাটাতে হবে, একটু জোরছে জোরছে, বেলুন একটু জোর লাগাও, জোর লাগাও, না পারলে তোমরা বডি দিয়ে ফাটাতে পারো, বডি দিয়ে, বডি দিয়ে। রেডি তোমরা? দেখা যাক পাঁচ সেকেন্ডের মধ্যে শেষ করতে পারো। বাহ খুব ভালো, খুব ভালো, সুন্দর খেলছে, সুন্দর, বাহ দু এক সাথেই শেষ। দেখা যাক, জোর লাগাকে, জোর লাগাকে, আরো জোরে, বাহ খুব ভালো, খুব ভালো, সুন্দর খেলছে, সুন্দর, ভালো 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 ভালো, খুব সুন্দর, খুব সুন্দর, বাহ। উনত্রিশ পয়েন্ট আট সেকেন্ডের মধ্যে চারটে বেলুন ফাটিয়েছে, তো তার জন্য একটা হাতালি দিয়ে উৎসাহিত করো। রেডি? রেডি তো?
দেখা যাক ক সেকেন্ডের মধ্যে শেষ করতে পারে, সেটাই দেখার বিষয়। উনত্রিশ পয়েন্ট আট সেকেন্ডের আগে শেষ করতে হবে। জোর লাগাকে, জোর লাগাকে, বাহ খুব ভালো। সবাই একটু বাইরে থেকে আওয়াজ করে জোর লাগাকে। দেখা যাক ক সেকেন্ডের মধ্যে শেষ করতে পারে। তিরিশ পয়েন্ট তিন, তিরিশ পয়েন্ট তিন সেকেন্ড কমপ্লিট করেছে। একটা হাতে উৎসাহিত করো তাকে। পরের পরের দুজন দেখা যাক ক সেকেন্ডের মধ্যে শেষ করতে পারে। পারবে কি উনত্রিশ পয়েন্ট আট সেকেন্ডের আগে শেষ করতে? উনত্রিশ পয়েন্ট আট সেকেন্ডের আগে শেষ করতে হবে। খুব ভালো খেলছে, খুব ভালো খেলছে। হাতে তালি কোথায়, হাতে তালি কোথায়? খুব সুন্দর, সবে সবে ষোলো সেকেন্ড টাইম হয়েছে। আর দশটা বলে আঠেরো সেকেন্ডের মধ্যে কমপ্লিট করেছে। আঠেরো পয়েন্ট নয় সেকেন্ডের মধ্যে ফাটিয়ে কমপ্লিট করেছে। দেখা যাক ক সেকেন্ডের মধ্যে শেষ করতে পারে। পারবে কি আঠেরো সেকেন্ডের আগে শেষ করতে? তাহলে ফার্স্ট পজিশন হোল্ড করে থাকবে। দেখা যাক ক সেকেন্ডের মধ্যে শেষ করতে পারে। সবে তেরো সেকেন্ড, চোদ্দ, পনেরো, ষোলো, জোর তাড়াতাড়ি সতেরো পয়েন্ট পাঁচ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করেছে। দেখা যাক পারবে কি ষোলো সেকেন্ডে কমপ্লিট করতে, সেটাই দেখার বিষয়। দেখার বিষয় ক সেকেন্ডে শেষ করতে পারে। ষোলো সেকেন্ডে শেষ করতে হবে, ষোলো সেকেন্ড, ষোলো সেকেন্ড। বড় করলে বড় করবা বেশি, দেখো বড় করলে ফাটছে না। আঠারো পয়েন্ট ন সেকেন্ডের মধ্যে শেষ করেছে। আচ্ছা এবারে উৎসাহিত করো। টু থ্রি, দেখা যাক পাঁচ সেকেন্ডের মধ্যে শেষ হয়। ষোলো সেকেন্ডের মধ্যে শেষ করতে হবে। বাহ খুব সুন্দর। হাতে তালি কোথায়, হাতে তালি কোথায়? ষোলো পয়েন্ট আট। দেখা যাক ক সেকেন্ডের মধ্যে শেষ করতে পারে। জোর লাগাকে, আরো জোরে। বাহ খুব ভালো, খুব ভালো, বাহ ভালো ভালো। দেখা যাক ক সেকেন্ডের মধ্যে শেষ করতে পারে। ক সেকেন্ডের মধ্যে, ষোলো সেকেন্ডের মধ্যে শেষ করতে হবে, ষোলো সেকেন্ড। তাহলে ফার্স্ট পজিশন হোল্ড করতে হোল্ড করে থাকবে। ষোলো সেকেন্ড, ষোলো সেকেন্ড। দেখা যাক বাহ, ভালো খেলছে, ভালো, সুন্দর। সবার হাতে তালি কোথায়? বাহ, খুব ভালো, খুব ভালো। লাস্ট একটা বাকি আছে, লাস্ট পঁচিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করেছে। ওয়ান টু থ্রি, এখনো শুরু করিনি, এখনো ওয়াশি স্টার্ট হয়নি। দেখা যাক ক সেকেন্ডের মধ্যে শেষ করতে পারে। বাহ, খুব ভালো, সবে পাঁচ। দেখা যাক, বাহ, খুব ভালো, খুব ভালো খেলছে, সুন্দর খেলছে। ষোলো সেকেন্ডের আগে শেষ করতে হবে, লাস্ট একটা বাকি। তেরো, চোদ্দ, পনেরো, একটু জোর তাড়াতাড়ি উৎসাহিত করো। পনেরো পয়েন্ট আট সেকেন্ডের মধ্যে শেষ করেছে, পনেরো পয়েন্ট আট। ক সেকেন্ডের মধ্যে শেষ করতে পারে সেটাই দেখার বিষয়। চার সেকেন্ডে একটা বেলুন কমপ্লিট করেছে, দেখা যাক। বাহ, খুব ভালো, খুব ভালো। পারবে কি পনেরো সেকেন্ডের আগে শেষ করতে? খুব ভালো খেলছে, খুব ভালো। ষোলো পয়েন্ট দুই, ষোলো পয়েন্ট দুই সেকেন্ডের মধ্যে কমপ্লিট করেছে। তো এই মুহূর্তে শেষ হলো আমাদের এই বেলুন ফাটানো প্রতিযোগিতা। তো আমাদের এই বেলুন ফাটানো প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে মাধবী। দুজন দাঁড়াও এইদিকে, তরফ থেকে তাকে ছোট্ট উপহার একটা। সবাই একটু হাতে তালি উৎসাহিত করো। তো তোমরা সবাই আমাদের সাপোর্ট করো যেন আমরা এর থেকে আরো ভালো উপহার দিতে পারি। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাদের ভিডিওটি বেশি বেশি করে দেখবে। আমরা ভিডিওর থেকে প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর দিতে পারলে তার জন্য থাকবে পুরস্কার। তো তার জন্য ভিডিওগুলো আমাদের বেশি বেশি করে দেখবে, সেখান থেকে নেক্সট ডে প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর দিতে পারলে তার জন্য থাকবে আলাদা পুরস্কার। এখানে সেকেন্ড হয়েছে পাপিয়া ও কেয়া, তো তার জন্য রয়েছে আমাদের তরফ থেকে উপহার। একটু হাতে তালিতে উৎসাহিত করে সবাই, একটু দেখা উঁচু করে। থার্ড হয়েছে পূজা ও ইলা, তো আমাদের তরফ থেকে উপহার থাকে, হাতে তালিতে উৎসাহিত করো।
তো ভিউয়ার্স, আজকের খেলাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো সবাই খুশি তো? আবার আসবো খেলতে। তো এরপর থেকে প্রশ্ন করবো, প্রশ্নের উত্তর দিতে পারলে তার জন্য থাকবে পুরস্কার।
আমরা এই চ্যানেলে বিভিন্ন জায়গায় গিয়ে, বিভিন্ন গ্রামে গিয়ে এরকম মজার মজার খেলা করে থাকি।
কি মনে হচ্ছে, পারবে তো উত্তর দিতে প্রশ্ন?
যদি তোমরা কেউ চাও।